শুভ নামে আমার এক বন্ধু আছে। ও তখন অনার্সে তৃতীয় বর্ষে পড়ে। পরিবারে ওরা মোট তিনজন সদস্য ছিল, অর্থাৎ মা, ছোট ভাই আর কাজের মাসি রূপসী। শুভর বাবা শহরে একটা কোম্পানিতে চাকরি করে। প্রতি সপ্তাহে একদিন বাড়িতে আসেন। কি এক জরুরি দরকারে শুভর মা, বাবা আর ভাই শহরে গেছে। যাবার সময় অনেক উপদেশ দিয়ে গেছে কাজের মাসি রূপসীকে। রূপসী কাজের মহিলা হলে কি হবে, তার ফিগার দেখলে যে কারো খেলোয়াড় রেডি হয়ে যায়। রূপসী মাসির গড়ন মাঝারি ধরনের লম্বা, একটু মেদযুক্ত চেহারা, তবে বেশি শ্যামলা নয়। বন্ধুরা, তার সবচেয়ে আকর্ষণীয় হলো তার বাগানের ফুল, এক কথায় অসাধারণ। প্রথম দেখাতেই যে কেউই যেন চোখ ফেরাতে পারবেন না। মাসচানির মতো রূপসী মাসি শুভর বাড়িতে কাজ করে আসছে। আগে সে স্বামীর সংসারে ছিল, কিন্তু সন্তান ছিল না। স্বামী হঠাৎ গত হয়ে যাওয়াতে অভাবের তাড়নায় বাসাবাড়ির কাজে নেমেছে। রূপসী মাসির বয়স এখন পঁচিশ থেকে সাতাশের মধ্যে হবে। এই বয়সে মহিলারা আকর্ষণীয় হবে এটাই স্বাভাবিক, কিন্তু রূপসী মাসি এর থেকেও বেশি, একদম পাগল করা গঠন। তাই এই কাজের মাসিকে দেখে শুভর মাথাটা একদম নষ্ট হয়ে গেছে। সে শুধুই ভাবছে কিভাবে রূপসী মাসির মাঠে খেলবে। অবশেষে সেই সুযোগ তার হাতে চলে এলো। বিকেলের দিকে শুভর বাবা মা আর ছোট ভাই শহরে চলে গেল। ওদের ট্রেনে তুলে দিয়ে বাসায় এসেই শুভর সাথে সাথে রান্নাঘরের দরজায় চুপচাপ দাঁড়িয়ে রূপসীর সৌন্দর্য লুকিয়ে লুকিয়ে দেখতে লাগলো। মিনিট তিন চার পর সে ধরা পড়ে গেল রূপসীর কাছে। তখনও শুভ একটু লজ্জা পেয়ে গেল। এদিকে রূপসী মাসি ব্যাপারটা বুঝল, তাই রূপসী মাসি সাথে সাথে বলল, কে তুমি কখন এলে? তখন শুভ বলল, এই তো এখন এসেই তোমার কাছে এলাম। তা তো বুঝলাম, চা খাবে না অন্য কিছু? শুভ বলল, অন্য কিছু হলে খুব ভালো হয়। আচ্ছা হ্যাঁ, চা দাও, অন্য কিছু কি? বলে হাসতে লাগলো রূপসী। আর তুমি লুকিয়ে লুকিয়ে কি দেখছিলে? না মাসি, কিছু না। রূপসী মাসি বলল, তাই? আজ বাসায় তুমি আর আমি, কোনো ঝামেলা নেই তাই না? আজ কিন্তু তুমি বাইরে আর যাবে না, আমি একটু শোবো, অনেক ধকল গেছে আমার ওপর দিয়ে। এরপর শুভ বলল, ঠিক বলেছ মাসি, আর ঝামেলা নেই, আমরা একদম ফ্রি, তাই না? না, আমি কোথাও যাব না তোমাকে ফেলে, না মানে তোমাকে একা বাসায় রেখে। রূপসী মাসি বলল, এই তো লক্ষ্মী ছেলের মতো কথা, এই নাও চা। চা নিতে গিয়েই শুভর হাতটা ঘষা লাগলো রূপসীর হাতের সাথে। সাথে সাথেই শুভর মাঝে একটা শিহরণ বয়ে গেল। শুভ কতদিন ধরে ভাবছে কবে খেলবে রূপসী মাসির মাঠে? অবশেষে আজ সুযোগ এলো। ঘষা লাগার ফলে রূপসী মাসিও চমকে উঠল। স্বামী গত হয়ে যাওয়ার পর থেকে তার খেলার মাঠ ফাঁকাই পড়ে আছে, তাই আজ শুভর হাতের স্পর্শে তার মাঠের গর্তে উতাল পাতাল শুরু হলো। যাই হোক বন্ধুরা, শুভ এবার বলল, মাসি আমিও ঘুমাবো, আমারও খুব ক্লান্ত লাগছে, তাহলে দরজাটা ভালো করে লাগিয়ে দেই, কি বলো? কেউ যেন ডিস্টার্ব না করে। রূপসী মাসি বলল, হ্যাঁ তাই করো। এই বলে শুভ তার রুমের দিকে গেল, আর এদিকে রূপসী মাসি দরজা লাগিয়ে তার রুমে গেল। তখন প্রায় সন্ধ্যা। ওদিকে শুভ তার রুমে গিয়ে রূপসী মাসির কথা ভেবে ভেবে অস্থির হয়ে গেল, নিজেকে আর সামলাতে পারল না। তাই সে রূপসী মাসির রুমে আসার আগে পর্দার আড়ালে দাঁড়িয়ে ওনার অবস্থা দেখল। তখন রূপসী তার আয়নার সামনে দাঁড়িয়ে ফুলগুলো উন্মুক্ত করছিল। এরপর তার উন্মুক্ত ফুলগুলো আয়নাতে দেখতে লাগলো। রূপসী মাসির এই কাণ্ড দেখে শুভর মাথা হিট হয়ে গেল। এর মধ্যে শুভর খেলোয়াড়টা একদম রেডি হয়ে শক্ত হয়ে গেল। তার মনে হলো এখনই গিয়ে রূপসীর তাজা উর্বর মাঠে তার খেলোয়াড় নামিয়ে দেবে। তবে বন্ধুরা, শুভ কষ্ট দিয়ে খেলতে খুব পছন্দ করে। এক পর্যায়ে শুভ রূপসীর ঘরে চলে গিয়ে বলল, মাসি আমার না ঘুম আসছে না, ভয় ভয় করছে, তুমি আমার ঘরে গিয়ে একটু শোবে? ওদিকে রূপসী মাসি দ্রুত হাতের কাছে যা পেয়েছে তাই দিয়ে নিজের ফুলগুলো আড়াল করে বলল, কি বলো, দূর বোকা ছেলে কোথাকার। শুভ একটু জোর করে বলল, চলো না মাসি। এই বলেই কাছে গিয়ে রূপসীর হাতটা ধরল। হাত ধরা মাত্রই ওদের মাঝে চোখাচোখি হলো। দুজনের মাঝেই কেমন যেন হতে লাগলো। এবার সাহস করে শুভ তার হাত রূপসী মাসির ফুলের দিকে বাড়িয়ে দিয়ে বলল, মাসি তোমার ফুলগুলো খুব সুন্দর। এরপর তার ফুলগুলো হাতে নিয়ে দলাই মলাই শুরু করলো। ওদিকে রূপসী মাসির অবস্থা তো আরও খারাপ। সে শুভকে কোনো বাধা না দিয়ে আঁকড়ে ধরে থাকলো। শুভ এবার বলল, মাসি চলো না একটু আনন্দ করি, কেউ জানবে না আর কেউ দেখবেও না। তোমার মাঠে খেলার আমার অনেক দিনের ইচ্ছা, চলো না মাসি। আজ রূপসী নীরবে সম্মতি জানিয়ে বলল, তোমার ঘরে চলো, আমার এই ঘরে খেলে তেমন মজা পাবে না। জানো শুভ, আমিও না অনেক দিন ধরে উপোস, আমারও একা থাকতে বেশ অসুবিধে হয়। চলো আজ তোমাকে সব উজাড় করে দেব, আমার মাঠে যত পারো খেলবে। এবার শুভ বলল, আমি তোমাকে রূপসী বলে ডাকবো, তুমি এখন থেকে আমার বন্ধু, বুঝলে? রূপসী বলল, তোমার যা ইচ্ছা হয় সেইভাবেই ডাকতে পারো, তবে কারো সামনে না। এরপর তারা দুজনে শুভর রুমে গেল। রুমে এসেই দরজা জানালা লাগিয়ে দিয়ে রুমের লাইট জ্বালালো। এদিকে রূপসী শুভকে সামনে বসিয়ে তার খেলোয়াড়টা বের করে হাতের মধ্যে নিয়ে নড়াচড়া শুরু করলো। রূপসী মাসির হাতের স্পর্শে শুভর খেলোয়াড় আরও ফুলে গেল। শুভ থাকতে না পেরে ছন্দে খেলতে দেখে রূপসী মাসির মন ভরে গেল। এভাবে প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর দুজনের মুখে তৃপ্তির হাসি ফুটে উঠল। এরপর দুজনেই আরামে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল।
দুই তিন ঘন্টা পর ঘুম ভাঙল। শুভ রূপসীকে ডেকে বলল, কেমন সুখ দিলাম রূপসী, এত সুখ জীবনেও পাইনি আমি, আবার হবে নাকি? হবে, তার আগে দেখো কয়টা বাজে। তখন শুভ ঘড়ির দিকে তাকিয়ে বলল, রাত প্রায় বারোটা। রূপসী বলল, চলো আগে খেয়ে নেই, তারপর দেখা যাবে। শুভ বলল, ঠিক আছে, আমারও ক্ষুধা লেগেছে, খেতে দাও। দুজনে ফ্রেশ হয়ে খাবার খেতে গেল। আজ রূপসী আরও সুন্দর হয়ে উঠেছে, সবসময় দাঁত বের করে হাসছে। পুরো বাসা খালি। খাবার খাওয়া শেষ হতে না হতেই রূপসীকে নিয়ে রুমে গেল শুভ। এরপর তারা আবার সেই মধুর খেলায় মেতে উঠল। বয়সে বড় রূপসী মাসির মাঠে এত মজা পাবে শুভ কখনোই তা ভাবেনি। তাই শুভ বলল, জানো মাসি, আমি স্বপ্নেও ভাবিনি তোমার মাঠে আমি খেলতে পাবো। তখন রূপসী বলল, তাই নাকি? আমিও কখনো ভাবিনি তোমার কাছে জীবনের সেরা সুখ পাবো। আমি প্রিয়াঙ্কা, এখন আমার তেইশ বছর। আমাকে দেখে আমাদের গ্রামের সব ছেলেরা, ছোট থেকে বুড়োরা সবাই পাগল হয়ে যায় আর মনে মনে ভাবে যে কবে এই ডাবের জল পান করতে পারবো। আমি যখনই বাইরে বের হই তখন আমার চারিদিকে লোকেরা এবং ছেলেরা আমার দিকে হাঁ করে তাকিয়ে থাকে। কেন জানি না অনেকটা হঠাৎ করে আমারও মাঠের মাঝে কাউকে দিয়ে খেলানোর খুব ইচ্ছে হলো। মনে চাইলো এই মধুভরা ফুলজোড়া কারো মুখে গুঁজে দেই, কারণ প্রায় এক সপ্তাহ হয়ে গেল কারো সাথে আমার হয়নি। সেদিন দুপুরের দিকে আমি কোনো এক কাজের জন্য বাড়ি থেকে বের হলাম আর বাড়ির লোকেদের বললাম আমার কাজ আছে, কাজ থেকে আসতে আসতে রাত হয়ে যাবে, তাও রাত প্রায় একটা দুটো বেজে যেতে পারে, তাই আমার জন্য চিন্তা করো না বলে আমি কাজের জন্য চলে গেলাম। রাতের বেলা আমার কাজ তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তার কারণে আমি প্রায় রাত বারোটার দিকে বাড়ি ফিরছিলাম। আর আমার গ্রামের লোকেরা রাত দশটা বাজলেই সবাই ঘুমিয়ে যেত, তাই রাতের বেলা একা একাই শান্ত গ্রামের মাঝ দিয়ে হেঁটে হেঁটে বাড়ি ফিরছিলাম। লাইটের টিপ টিপে আলোতে দেখতে পেলাম কেউ যেন গ্রামের বড় গাছের তলায় বসে কি যেন বলছে। তাই আমি ভালো করে দেখার জন্য ধীরে ধীরে এগিয়ে যেতে লাগলাম। আবছা আলোয় সেই লোকটার চেহারা স্পষ্টই দেখতে পেলাম। আরে এ তো অধীর কাকু। উনি তখন বসে বসে দারু খাচ্ছিলেন। আমি তাকে বেশ ভালোভাবেই চিনতে পারছিলাম। কাকুর কাছে যেতেই কাকু আমাকে দেখে চিনে ফেলল আর আমাকে বলল, তুই এত রাতে বাইরে কি করছিস? আমি বললাম, আমি একটা কাজে শহরে গিয়েছিলাম কাকু, তাই আজকে বাড়ি ফিরতে দেরি হয়ে গেল। তখন কাকু আমাকে বলল, ঠিক আছে তাহলে এখন বাড়ি যা, আমি দারুটা শেষ করি। এই কথাটা শুনে আমার কেমন যেন লাগলো, কারণ আমারও দারুটা খাওয়ার ইচ্ছে হচ্ছিল, কারণ অনেক দিন ধরে খাইনি তো। তাই আমি একটু ভাবলাম যে বাড়িতে তো আমি বলেছিলাম যে আমি দুটোর দিকে আসব, কিন্তু এখনও তো বারোটা বাজে, তাই আমি যদি কাকুকে মানিয়ে একটু দারু খেয়ে বাড়ি যাই তাহলে কোনো প্রবলেম হবে না মনে হয়। ভাবার পর আমি কাকুর আরও কাছে গিয়ে দাঁড়ালাম। কাকু তখন আমাকে জিজ্ঞেস করলো, তুই এখনও যাসনি, কিছু কি বলবি? তারপর আমার মাথায় একটা দুষ্ট বুদ্ধি এলো। এখন আমি মনে মনে ভাবলাম কাকুকে একটু উস্কানো যাক। ভাবার পরে আমি চারিদিকে দেখলাম, কাউকে দেখতে না পেয়ে আমি টুপ করে কাকুর একদম সামনে দাঁড়িয়ে কাকুর দিকে ঝুঁকে গেলাম, যাতে কাকু আমার ফুলজোড়া দেখতে পায়। আর সেটাই হলো। আমি যখন ঝুঁকলাম তখন কাকু খুব ভালো মতো দেখতে পেল। আমাকে দেখার পরেই কাকুর মুখ একদম হা হয়ে গেল। আর এরকম অবস্থাতেই আমি কাকুকে বললাম, এবার তো একটু দাঁড়ো দাও আমাকে। কাকু তখন তোতলাতে তোতলাতে আমাকে বলল, না মানে হ্যাঁ দিচ্ছি। আমি বললাম, দাও তাহলে আমায়। এরপর আমি আমার ডান হাতটা বাড়ালাম। কাকু বলল, হ্যাঁ আমি দেব, কিন্তু আমার বাড়িতে যেতে হবে, এখানে যদি আমরা দুজনেই খাই তাহলে কেউ দেখে নিতে পারে। তারপরও আমি বললাম, ঠিক আছে চলো তাহলে। কাকুর বাড়ি ওই বড় গাছতলা থেকে প্রায় সাত মিনিট দূরে। কাকু আমার বাড়ানো ডান হাতটা টেনে ধরে উঠে গেল, কিন্তু কাকুর নজর ডাবগুলো থেকে এখনও সরেনি। তারপর কিছুক্ষণ হাঁটার পর আমরা কাকুর বাড়িতে পৌঁছে গেলাম। কাকুর বাড়িটা বেশ ছোট ছিল। কাকু শুধু একাই থাকতো বাড়িতে, কারণ কাকু এখনো বিয়ে করেনি আর কাকুর বয়স প্রায় চল্লিশ পার হয়ে গেছে। কাকুর ঘরে ঢুকতে আমি দেখতে পেলাম একটা বেশ ভালো বেড, আর পুরো বাড়ি জুড়ে শুধু এই একটা জিনিসই ভালো ছিল। এরপর কাকু আমায় বসতে বলল, তাই আমি গিয়ে বেডের বাঁ পাশে বসে পড়লাম। কাকু কিছুক্ষণ পর দুটো গ্লাস বাদাম ভাজা, চানাচুর ও কুরকুরে নিয়ে এসে ফ্যান চালিয়ে দিল আর টিভিতে গান চালিয়ে দিল। তারপর বেডের ডান পাশে, মানে আমার একদম পাশে, গায়ের সাথে হেলান দিয়ে পা লম্বা করে আমার মতো বসে পড়ে দারুর প্যাক বানাতে লাগলো। দারু বানাতে বানাতে কাকু আমাকে জিজ্ঞেস করলো, তুই আবার কবে এই দারু খাওয়া শুরু করলি? আমি বললাম, এই প্রায় দু বছর থেকে। কাকু বলল, বাহ, আমি আগে কোনো মেয়েকে দারু খেতে দেখিনি, তুই প্রথম। আমি বললাম, সত্যি তুমি আগে কোনো মেয়েকে দারু খেতে দেখোনি? কাকু বলল, হ্যাঁ রে সত্যি। তারপর কাকু আমাকে আমার দারুর গ্লাসটা দিল আর কাকু নিজের গ্লাসটা নিল। তারপর আমরা দুজনে একসাথে দারু খেয়ে নিলাম। তারপর আবার কাকু প্যাক বানাতে লাগলো আমাদের জন্য, আর টিভি চ্যানেলটা চেঞ্জ করে একটা সিনেমা দেখতে লাগলাম। কিছুক্ষণ পর কাকু আবার আমাকে আমার দারুর গ্লাসটা দিয়ে নিজেরটাও নিল আর আবার দুজনে দারু খেয়ে নিলাম। কাকু তারপর টিভি চ্যানেলটা চেঞ্জ করে একটা রোমান্টিক সিনেমা লাগালো। তারপর কাকু ওনার বাঁ হাতটা আমার ঘাড়ের ওপর দিয়ে উপরে রাখলো আর আমার কাছে আরও চেপে বসলো। আর কাকু ওনার বাঁ হাতটা দিয়ে হালকা হালকা করে চাপ দিতে শুরু করলো, কিন্তু তাতে আমার কোনো প্রতিক্রিয়া ছিল না। এটা দেখে কাকু বুঝে গেল যে আমার জ্ঞান নেই নেশাতে, তাই কাকু ডাব খেতে শুরু করলো। আমি হালকা হালকা বুঝতে পারলাম যে কাকু ডাব খাচ্ছে, কিন্তু কাকুকে আমি কিছু বললাম না, কারণ কাকু আমাকে এত দামি দারু খাওয়ালো, আর আমি কাকুকে কিছু দেব না। এরকম কিছুক্ষণ চলার পরে কাকু আমার দিকে তাকিয়ে আমার অবস্থাটা বুঝতে পারল। আমি বললাম, কাকু তুমি কি করছো? কাকু আমাকে বলল, কিছু না রে, কিন্তু তুমি তো ডাব খাচ্ছ। কাকু বলল, ওটা তো আমি তোকে মজা দেওয়ার জন্য করছি, তুই যদি চাস তাহলে আমি থেমে যাচ্ছি। আমি বললাম, না থেমো না, আমাকে আরও মজা দাও। আমার এই কথা শুনে কাকু খুশি হয়ে বলল, ঠিক আছে থামবো না, কিন্তু তার আগে তুই কলাটা খেয়ে নে। এরপর আমি কলা খাওয়া শুরু করলাম। তবে আমার বিশেষ জ্ঞান না থাকলেও আমি ভালো মতো বুঝতে পারলাম এটা অনেকটা সাগর কলার মতো। আমার অবশ্য ভালোই লাগছিল। প্রায় ঘণ্টাখানেক ধরে আমাদের খেলা চলল। তারপর কাকু আমাকে বলল, মিমি তোকে পেয়ে খুব মজা পেলাম। আমিও বললাম, হ্যাঁ কাকু, আমিও অনেক মজা পেলাম। তারপর আমি আমার বাড়ি থেকে যেতে লাগলাম আর দেখলাম তখন দুটো বাজতে শুধু দশ মিনিট বাকি। তারপর আমি তাড়াতাড়ি বাড়ি গিয়ে ঘুমিয়ে গেলাম। আমার নাম রূপসী। আমি একটা বেসরকারি হাসপাতালে চাকরি করি। আমার স্বামী, ছেলে আর একটা কাজের মেয়ে, এই নিয়ে আমার সংসার। বিয়ের আগে আমি দেখতে খুবই সুন্দরী আর আকর্ষণীয় ছিলাম। অবশ্য এখনও আমাকে দেখলে যে কারো খেলোয়াড় রেডি হতে সময় নেয় না, সে আমি খুব ভালো করেই জানি, কারণ আমার কিছুটা বয়স হলেও আমি সেকেলে মহিলা নই। তাই আমি মজা নেবার জন্য অফিসের কলিগ, পাড়ার ছেলে, গলির মুখের দোকানদার, হোটেল মালিক সৃজিত কিংবা বাসায় পৌঁছে দেওয়া রিক্সাওয়ালা কাউকে বাদ দেইনি। আমি রাকিবকে দুই একবার দেখেছি আর তাতে আমি ওকে পাবার জন্য মরিয়া হয়ে উঠেছি, কারণ আমার এতদিনের অভিজ্ঞতায় আমি একজনকে দেখেই বুঝতে পারি সে কেমন লাড়ুকু খেলোয়াড়। তাই আমার মনে হয়েছে রাকিব খুব পাকা খেলোয়াড়, ওর সাথে খেলতে পারলে অনেক মজা পাওয়া যাবে। কিন্তু আমি লক্ষ্য করলাম ও আমার পাশ দিয়ে হেঁটে যাবার সময় আমার দিকে ফিরেও তাকায় না। যেহেতু ও আমার টার্গেট ছিল, তাই আমি মাত্র কয়েকদিনের মধ্যেই জানতে পেরেছি রাকিব খুব ভালো ছাত্র, ওর বন্ধু বান্ধবও কম। পড়াশোনার ফাঁকে কখনো কখনো ছাদে গিয়ে বসে গল্পের বই পড়ে বা একা একা পায়চারি করে। বিল্ডিংয়ে তেমন কেউ ছাদে ওঠে না। একদিন বিকেলে ও ছাদে উঠে দেখতে পেল আমি বসে আছি। এলোমেলো আঁচল, আগোছালো শাড়ি, চিরুনি দিয়ে লম্বা চুলগুলো আঁচড়াচ্ছিলাম। তখন ডাবগুলো খুব ভালো মতো দেখা যাচ্ছিল। রাকিবের সাথে চোখাচোখি হতে ও আর চুপ থাকতে পারল না। সৌজন্যতার খাতিরে আমাকে জিজ্ঞাসা করলো, কেমন আছেন বৌদি? জবাব দিলাম, ভালো। একথা বলেই আমি পাশের ছাদের দিকে একদৃষ্টিতে তাকিয়ে থাকলাম। রাকিব আবার আমাকে বলল, আমি বোধহয় আপনাকে বিরক্ত করলাম বৌদি। আমি বললাম, না না, বলেন কি বলবেন। রাকিব তখন বলল, গ্রাম থেকে আমাদের এক আত্মীয় এসেছে, কাল হাসপাতাল যাবে ডাক্তারের কাছে, একটা সিরিয়াল রাখতে পারবেন? আমি বললাম, ও এই কথা? তা পয়সার সিরিয়াল নাকি বিনা পয়সার? আমার কথা শুনে রাকিব চমকে গেল, কারণ ও তো জানতো হাসপাতালে চিকিৎসা ফ্রি। আমি ওকে বুঝতে পেরে বললাম, না মানে আমার কাছে অনেক রকম সিরিয়াল আছে, ফ্রি আবার টাকাওয়ালা সিরিয়াল, দিনের আবার রাতের সিরিয়াল, এক শট আবার ঘন্টা প্রতি সিরিয়াল, আপনার কোনটা লাগবে? রাকিব তখন আমার কথার মানে বুঝতে পেরে বেশ খানিকটা বিরক্ত হয়ে আমাকে বলল, বৌদি সবাইকে এক পাল্লায় মাপবেন না, আমি আসলাম আপনার কাছে সিরিয়ালের জন্য, আর আপনি। এমন সময় আমার স্বামী সৃজিত ছাদে এলো। রাকিবকে উত্তেজিত অবস্থায় কথা বলতে দেখে সৃজিত আমার হয়ে ক্ষমা চেয়ে ওকে বাসায় যেতে বলে। এর মধ্যে আমি রাকিবকে বললাম, দাদা আপনি আমার বাসায় আসবেন, দেখবেন আমি আপনাকে কেমন আপ্যায়ন করি। আমার এই কথা শুনে রাকিব আমাকে বলল, ছাদের মধ্যে আপনি যেমন আচরণ করলেন আর বাসায় গেলে যে কি করবেন তা তো এখান থেকে ধারণা করতে পারছি। এ কথা বলেই ও নিচে নেমে গেল। এর কয়েক মাস পরের ঘটনা, রাকিবের পরীক্ষা শেষ, তাই ওর এখন ব্যস্ততা তেমন নেই বললেই চলে। একদিন দুপুরবেলা রাকিবের কাকি ওকে বলল, রাকিব, বাসন্তী বৌদি তোকে কেন যেন ডেকেছে, একটু শুনে এসো তো। এই কথা শুনেই রাকিব খুব অবাক হয়ে গেল। ও তখন মনে মনে ভাবতে লাগলো, উনি কেন আমাকে ডাকবেন, আবার কাকির কাছে উল্টাপাল্টা কিছু বলেনি তো? এরকম সাত পাঁচ অনেক কিছু ভাবতে লাগলো। কিছুক্ষণ পর ওর কাকি আবার এসে বলল, কি ব্যাপার, তুমি এখনো যাওনি? একজন অসুস্থ মানুষ তোমাকে ডাকছে আর তুমি যাচ্ছ না? আমার অসুস্থতার কথা শুনে রাকিব অবাক হয়ে গেল, তাই নাকি? ও বলল, আমি তো জানি না, আচ্ছা আমি এখনই যাচ্ছি। এরপরে ও আমাদের বাসায় দরজায় এসে নক করলো। তখন আমাদের কাজের মেয়েটা দরজা খুলে দিয়ে আমাকে বলল, দিদিমণি তিনতলার দাদা এসেছে। আমি বললাম, ভেতরে নিয়ে আয়। এরপর ও ঘরের ভেতরে এসে দেখলো আমি খাটে শুয়ে আছি। রাকিব তখন আমার মাথার পাশে এসে দাঁড়ালো। এরপর আমি আস্তে আস্তে কাজের মেয়েটাকে বললাম, মালতী, দাদাকে এখানে একটা চেয়ার দে। এরপর রাকিব চেয়ারে বসলো। আমি তখন আস্তে আস্তে বললাম, ডাক্তার আস্তে আস্তে কথা বলতে বলেছে, দাদা আপনার কানটা একটু আমার মুখের কাছে আনেন, আপনাকে কিছু কথা বলি। রাকিব বাধ্য ছেলের মতো নিজের কানটা আমার মুখের কাছে এগিয়ে দিল। আমি তখন ফিসফিস করে ওকে বললাম, আমাকে ক্ষমা করবেন দাদা, আপনার সাথে খারাপ ব্যবহার করার পরে আমার পেটে ব্যথা শুরু। এ কথা শুনে রাকিব বলল, না না বৌদি, এ কি বলছেন, অসুখ বিসুখ সব মানুষেরই হয়। এ কথা বলেই আমি ওকে আদর করতে শুরু করলাম। এরপর আমি বুঝতে পারলাম রাকিবের সারা শরীরে বিদ্যুৎ প্রবাহ শুরু হয়েছে। তখন আমি বললাম, দাদা আপনি বোধহয় জানেন না, আমি একদিন না করেও থাকতে পারি না, কিন্তু ডাক্তার আমাকে চার মাসের বিশ্রাম নিতে বলেছেন, সেটা কি কখনো সম্ভব দাদা, আপনিই বলুন। আমার এই কথার জবাবে রাকিব কিছু বলল না। এরপর আমি ইশারায় যখন ওকে লাগাতে বললাম তখন আমাকে বলল, না বৌদি আমি পারবো না, আপনি বরং আপনার স্বামীকে ডাকেন। আমি বললাম, সে তো নেই। রাকিব বলল, তাই নাকি? সেজন্যই তো আমি বললাম আপনাকে ওভাবে না বলবেন না। আমি জানি আপনি কলোনির অন্য ছেলেদের মতো নন, তাই ভয়ে আপনাকে ডাকিনি। তাছাড়া আপনার সাথে খারাপ ব্যবহার করার মাসুল আমি আজ দিতে চাই, প্লিজ দাদা, প্লিজ। আমি তখন বুঝলাম রাকিবেরও অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ এই মুহূর্তে ওর খেলোয়াড় যেভাবে দাঁড়িয়েছে তাতে মনে হয় ও আর শোবে না। কিন্তু রাকিব নিজেকে সামলে নিয়ে বলল, না বৌদি, আপনার সমস্যা হবে। আমি বললাম, হলে হোক, তাও আমি না করে থাকতে পারবো না, আপনি প্লিজ একটা ব্যবস্থা করুন। আমার এই কথা শুনে রাকিব আমাকে বলল, কিন্তু মালতী যে বাসায় আছে, তাহলে কিভাবে সম্ভব? তখন আমি বুঝতে পারলাম ও আমার টপ গিলে ফেলেছে। তাই আমি মালতীকে দেখে একটা পাঁচশো টাকার নোট হাতে ধরিয়ে দিয়ে বললাম, কিছু কাঁচা বাজার নিয়ে আসো তো। এরপরও চলে গেলেই রাকিব দরজা আটকে দিল। আমি তখন খুশিতে আটখানা হয়ে খেলতে শুরু করলাম। রাকিব একবার শুরু করে আর থামল না। প্রায় তেত্রিশ মিনিট পর কাজ শেষ হলো। কাজ শেষে ও আমায় ভিজিয়ে দিল। আমি এবার শান্তি পেলাম আর মনে মনে ভাবলাম, এবার তোমায় বাগে পেয়েছি, তোমার এবার খবর আছে। আসলে বন্ধুরা, আমি সবকিছু মোবাইলে ভিডিও করছিলাম গোপনে। এরপর রাকিব দ্রুত বাড়ি চলে গেল। আমি ফ্রেশ হয়ে বিকেলে ছাদে ওকে একা পেয়ে বললাম, রাকিব সাহেব, একটা কাজ তো করে ফেলেছি। ও বলল, কি কাজ? আমি এরপর ওকে সেই ভিডিওটা দেখালাম। এরপর থেকে শুরু হলো আমার ব্ল্যাকমেল। তারপর থেকে যখনই ডাকতাম ওকে বাধ্য হয়েই আমার কাছে আসতে হতো। একদিন রাতে ওকে ডেকে খেলেছিলাম, আর তখন হঠাৎ আমার স্বামী দরজায় কড়া নাড়ে। এরপর কি হলো তা তোমাদের পরের গল্পে বলবো।